হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি এই জিনিসটা কি বানিয়েছি পুরো ভিডিওটা দেখে তারপর কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট রেখে যেও। তো এটা আমি কীভাবে বানিয়েছি চলো দেখিয়ে দিই। প্রথমে বেশ কিছুটা পরিমাণ দুধ আমি ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আমুল দুধের গুঁড়ো। আমুল দুধ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে গরম দুধ এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর গরম দুধ আর দুধ গুঁড়ো দুটোই বেশ ভালো করে ঘেটে নেব। ঠিক ততক্ষণ ঘাঁটতে হবে যতক্ষণ এর মধ্যে দানা দানাটা দুধের মধ্যে মিক্সড হয়ে যায়। যদি কোনো দানা দানা থাকে ততক্ষণ কিন্তু তোমাদের ঘেটে আর পুরোটাই মিশিয়ে নিতে হবে। আমার এখনও কিছুটা পরিমাণ দানা দানা রয়ে গেছে, তার জন্য এখানে আরও মিক্সড করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। এখানে আমার পরিমাণটা যেহেতু বেশি, তার জন্য এখানে আমি আড়াই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর দুধ গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর গাই দুধ দু তিনটেকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে দুধের মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ চিনি কেন দিলাম পরে বলবো সেটা তোমাদের সাথে। তো চিনিটা দেওয়ার পর বেশ ভালোভাবে এটাকে বেশ কিছুক্ষণ আমি ঘেটে নেব। এরপর এটা দেখো কত সুন্দর ঘন হয়ে গিয়েছে। এই ঘন দুধটা কিন্তু লিকুইড দুধের সাথে অ্যাড করে দেব। দুটো দুধের মধ্যে মিশ্রণ করিয়ে খুব ভালোভাবে ধীরে ধীরে এটাকে ফুটিয়ে নেব। ঠিক ততক্ষণ ফোটাবো যতক্ষণ এটা একটা গাঢ় ভাব না চলে আসছে। যখন দেখবে যে এটা গাঢ় ভাব চলে আসছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। তো এটাকে কিন্তু বারবার এটাকে নেড়ে নিতে হবে। এরপর একবার হাই ফ্লেভারে আর একবার লো ফ্লেভারে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তো এই জিনিসটা কিন্তু সব থেকে আগে আমি খেয়েছিলাম অনেক ছোটোবেলায় পুরুলিয়াতে। পুরুলিয়াতে কিন্তু এই জিনিসটা খুব সুন্দর পাওয়া যায়, তার জন্য অনেক দিন পর আবার সেটা মনে পড়লো, তার জন্য করে ফেললাম। আর এখানে সাবুদানা ভিজিয়ে নিয়েছি। সাবুদানাটা আমি দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর সেটা জলের মধ্যে দিয়ে দিলাম। তোমরা ঠিক ততক্ষণ সাবুদানাটাকে ফোটাবে যতক্ষণ এটা মনে হবে যে এটা এখনও হতে বাকি আছে। যখন হয়ে যাবে তখন একটা স্বচ্ছ কাচের মতো চলে আসবে। আর দুধের মধ্যে মানে মিক্সারের মধ্যে দুধ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আম। আর এখানে কিন্তু সাবুদানাটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। এটাকে বা প্রায় বারবারই ঘেটে ঘেটে করে নেবেন, কারণ সাবুদানা যদি ঘাঁটা না হয় তাহলে কিন্তু চাপ হয়ে যায়। আর আমার যেহেতু সাবুদানাটা বেশ দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য এটাকে একেবারে ফোটানোর কোনো সময় লাগেনি। বেশ টকবক করে ফুটিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে।
এরপর আমি এটাকে বেশ কিছুক্ষণ রেখে দেব। এরপর মিক্সারের মধ্যে আবারও নিয়ে নিলাম খেজুর, কাজু বাদাম, বাদাম, কাঠবাদাম, কিচমিচ, এই সমস্ত উপকরণ দিয়ে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে আমি এটাকে মিক্সারে বেটে নেব, মানে পেস্ট করে নেব। এরপর দুধটাকে আমি দেখে নিলাম যে এর গরমটা কেমন আছে। যখন দেখবে যে গরমটা হাত শোয়া আছে তখন কিন্তু এর দুধের মধ্যে আপনারা সাবুদানার ওপরের যেই পাতলা অংশটা সেটা দিয়ে দেবেন। এরপর যেহেতু পরিমাণটা অনেক বেশি তার জন্য একটা বড় পাত্র নিয়ে নিলাম আর পাত্রের মধ্যে পুরোটা ঢেলে দিয়েছি। এরপর পেস্টটাও এর মধ্যে অ্যাড করে দেব। অবশ্যই কিন্তু দুধটা যেন একেবারেই হাত শোয়া গরম থাকে, নাহলে কিন্তু কেটে যাওয়ার চান্স রয়েছে। সমস্ত পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেখো কত পুরু হয়ে গিয়েছে। এরপর শেষের যেই সাবুদানার অংশটা ছিল সেটাও এর মধ্যে অ্যাড করে দেব। প্রথমে অ্যাড করতে পারেন, কিন্তু প্রথমে যখন অ্যাড করবেন তখন কিন্তু সাবুদানার যেই দানা দানা ভাবটা সেটা মিশে যেত, তার জন্য এটা পরে অ্যাড করলে খেতে খুবই ভালো লাগে। এরপর একে একে সমস্ত ফল এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে যত রকমের ফল খেতে পছন্দ করেন সেই তত রকমের ফল এর মধ্যে অ্যাড করতে পারেন। আমাদের বাড়িতে শুধুমাত্র কলা, আম আর কাজু, কিশমিশ, বাদাম এগুলোই দেয়া হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এর সঙ্গে নারকেল কুচিও দিতে পারেন। নারকেল কুচি দিলে কিন্তু আরও সুন্দর লাগে খেতে। তবে একটাই সমস্যা, আপনারা কিন্তু এই জিনিসটা সকালের দিকে তৈরি করে চারটে পাঁচটার সময় খেয়ে নেবেন, নাহলে কিন্তু নারকেল যখনই দেবেন তখনই কিন্তু এটা কেটে যাওয়ার চান্স আছে। আমি যেহেতু একদিন পর খাবো তার জন্য এটা আমি বিকেলে বানিয়েছিলাম, বিশেষ করে সেই কারণেই এর মধ্যে আর কোনো নারকেলের কুড়ো বা নারকেল কুচি দিইনি, নাহলে কিন্তু এটা কেটে যেত। সমস্ত কিছু দেওয়ার পর আপনারা কিন্তু চিনির পরিমাণটা একবার চেখে নেবেন। আপনারা যদি বেশি চিনি খান তাহলে বেশি চিনি দিতে পারেন। আমরা যেহেতু একটু হালকা চিনিটা পছন্দ করেছিলাম তার জন্য ওই চিনিটা যেটা দিয়েছিলাম সেটাতেই হয়ে গেছে। তারপর বেশ কিছুক্ষণ আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম আর তার পরের দিন বার করে প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় আমি এটা সার্ভ করেছিলাম। তো খেতে এত সুন্দর হয়েছিল, যে মুখে লেগে থাকার মতো। বাইরের কোনো জিনিস না খেয়ে তোমরা যদি বাচ্চাদের এই রকমের একটু আধটু তৈরি করে দাও, তাহলে কিন্তু তাদের স্বাস্থ্যতেও প্রচুর ইমপ্রুভ হবে। আর এখানে আমি সাজিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা এখনও রয়েছে, এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর এটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ছিল কিন্তু অসাধারণ। আর ওপর থেকে পিস পিস আইস আমি দিয়ে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, এইটার নামটা কি সেটা কিন্তু আমি বলবো না, সেটা তোমরা ডিসাইড করে বলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।